পূর্ব বর্ধমানের তৃণমূল প্রার্থীর যে বুথ, সেই বুথেই বুথ, সেই বুথেই সেই বুথের ভোট তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। শর্মিলা সরকার এখানে ভোটদানের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া থেকে ভোটদান করতে যাচ্ছেন। দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ এখানে ছিল, সাধারণ যারা মানুষ তারা লাইনে দাঁড়িয়েছিল। সকাল
ম্যাডাম একটু এদিকে।
ভিড়ে গিয়েছে, এই মুহূর্তে ভোট দিতে যাচ্ছে সরকার, তিনি তার ভোটদান ভোটাধিকার প্রয়োগ করছেন। এখানে প্রিসাইডিং অফিসার যিনি রয়েছে তার সঙ্গে একটু কথা বলে নেবো। প্রিসাইডিং অফিসারের সঙ্গে একটু কথা বলবো। তার আগে শর্মিলা সরকার, তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার তার যে ভোটদানের প্রক্রিয়া, সেই ভোটদানের প্রক্রিয়া ভোটদানের প্রক্রিয়া
দিদি
দিদি একটু আঙুল, দিদি একটু দেখাবেন আঙুল আঙুলের ছাপ। ভোট দিলেন এখানে প্রিসাইডিং অফিসার, তার সঙ্গে একটু কথা বলে নেবো।
মানে ভূমিকন্যা বলা যেতে পারে, ভোট দিলেন, কেমন অনুভব হলো?
নিজেকে দেখেই প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো, একটা কীরকম মনে হচ্ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা। তো যাই হোক, ভোটটা দিলাম। অদ্ভুত একটা অনুভূতি, কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে পলিটিক্স তাতে আমি কখনো ঢুকিনি। মানে আমি যদিও ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির যে জার্নালের যে ইলেকশন হয় সেখানে আমি কন্টেস্ট করেছিলাম এবং সেখানে আমি জিতেও ছিলাম। One ninety two by forty টুতে জিতেছিলাম, ওরা অনলি ফর্টি টু ছিল। তো সুতরাং সেক্ষেত্রে আমার মানে ভোট, নিজের জন্য ভোট দিতে ভীষণই ভালো লাগলো। আর মনে হলো যে ঠিক আছে, আমি তো জিতেই যাবো, অসুবিধার কিছু নেই।
বলছি, গতকাল রাতে কেতুগ্রামে একজন তৃণমূল কর্মী খুন হয়, ভোটের আগে উত্তপ্ত কেতুগ্রাম, যদিও সেটা আপনার এলাকা নয়, বোলপুর এলাকা, কি বলবেন?
বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপোজিশনে যারা আছে যে তৃণমূল আসছে, তো তাদেরকে যে কোনোভাবেই হ্যারাস করা বা যে কোনোভাবে তাদেরকে হুমকি দেওয়া, তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে। তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করব যে যাতে ব্যাপারটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যা আর কোথাও না হয়, প্রত্যেকে যেন সুস্থভাবে ভোট দিতে পারে।
দিদি, শেষ প্রশ্ন, দেখা গেল বিজেপির পক্ষ থেকে অভিযোগ করছে যে যে আমরা যে পোলিং এজেন্ট রয়েছে যেখানে ভেতরে, সেখানে আপনার নাম লেখা স্টিকার লাগিয়ে বসে রয়েছে, এটাই ভোটারদের প্রভাবিত হবে, এরকমই অভিযোগ, কি বলবেন?
হুম দেখুন, এটা তো মানে ইলেকশন কমিশনেরই ইয়ে আছে, পারমিশন আছে, এখানে কোনো সিম্বল নেই, কিছু নেই। তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই। ওরা যদি মনে করে যে এটা অসুবিধা, তাহলে সেখানে যারা।
ম্যাডাম, এই এই বছর তো প্রার্থী হিসাবে এই বছর প্রথম ভোট দিচ্ছেন, অনুভূতি কীরকম?
অদ্ভুত অনুভূতি, মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া, তার উপর এতদিন ধরে খেটে এসেছি, প্রায় দু মাস ধরে আমার চলেছে ক্যাম্পেনিং, আমি করেছি, যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার। লোকের কাছে যেতে আমার যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না, কারণ আমি তার সাথে মিশতে পারি। তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে। এবার আজকের দিনটা ঠিকঠাক করে ভোট।